কিন্তু জানো তো, ঝড়ও একদিন থেমে যায়, পৃথিবীও শান্ত হয়।
তোমার ছেলেমেয়েরাও কিন্তু তোমায় সাপোর্ট করবে না কমলিনী।
জানি, আমি তৈরি আছি। আমি নিজে যে নিজের সাপোর্টে আছি সেটাই যথেষ্ট।
তারপর তুমি না হয় ডিভোর্স করলে, তারপর কি করবে, কোথায় যাবে?
ভয় পেও না, তোমার বাড়ি যাব না।
তুমি জানো কমলিনী, তুমি যতবার এই কথাটা বলো ততবার আমাকে ছোট করো। তুমি জানো খুব ভালো করে যে আমার জীবনে এটাই সব থেকে পরম পাওয়া। আমার তো সামাজিক কোনো দায় নেই কমলিনী, আমার কোনো পিছটান নেই সমাজের প্রতি, আমার কোনো দায়বদ্ধতা নেই, আমার ভয় নেই। এটা তোমার আছে, তোমার সন্তান আছে, তোমার পরিবার আছে, তুমি সমাজের একটি মেয়ে, তোমার সামনে যে খুব বড় লড়াই আছে কমলিনী।
সারা জীবন তো কোনো না কোনো লড়াইয়ের মধ্যে দিয়েই আমি জীবনটা কাটিয়ে দিয়েছি। লড়াই না করে কেউ এক ইঞ্চি জমিও ছেড়ে দেয়নি আমাকে। তোমার কথা বাদ দাও, তুমি তো সারা জীবন আমাকে দিয়েই গেলে, দিতেই এসেছিলে। আমি বাকিদের কথা বলছি। তাই লড়াই না করে বাঁচার কথা আমি ভাবতেই পারি না, লড়াইকে আর ভয়ও পাই না।
তবু তুমি চন্দ্রের সঙ্গে থাকবে না
এই যে এতবার একটা কথা বলে যাচ্ছ, আমার কি মনে হচ্ছে জানো তো, তুমি জোর করে আমাকে একটা পরপুরুষের হাতে ঠেলে দিচ্ছ, তুলে দিচ্ছ আমাকে। সে আমাকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করবে, আর তুমি মনে মনে শান্তি পাবে তো?
কমলিনী।
শুনতে খারাপ লাগছে? আসলে তো তোমরা সবাই মিলে এটাই করতে চাইছো। চন্দ্র এখন আমার কাছে পরপুরুষ ছাড়া আর কিছুই না। তার অস্তিত্ব আমার জীবনে নেই, তার স্মৃতিও ফিকে হয়ে গেছে। আর তার স্মৃতি যে খুব মধুর বা রঙিন ছিল এমনটাও তো নয় যে সারা জীবন আমার মনের মধ্যে জ্বলজ্বল করবে। যতদিন সে আমার সঙ্গে ছিল সে শুধুই আমাকে অসম্মান করে গেছে, কোনোদিন আমাকে সম্মান করতে পারেনি। আমার নিজের অস্তিত্ব বলে কিছুই ছিল না, সে যা বলতো তাই শুনতে হতো আমাকে। মাত্র ক বছরে পরপর তিনটে বাচ্চা হয়েছে আমার। আমি তার কাছে লেখাপড়া শেখার আবদার করেছিলাম, সে কথা সে হেসে উড়িয়ে দিয়েছিল। আমি যখন যা কিছু শেখার আবদার করেছি সমস্তটাই সে হেসে উড়িয়ে দিয়েছে আর বলেছে, কমলিনী এখন তোমার সংসার করাটাই কাজ, তুমি আমার সেবা যত্ন করবে, তুমি আমাদের সন্তানদের সেবা যত্ন করবে, মন দিয়ে শুধুই সংসারটা করবে। এছাড়া নাকি আমার জীবনে আর কোনো কাজ ছিল না। এ কথা বলেছে আর বছরে বছরে আমাকে গর্ভবতী করেছে। ও কোনোদিন আমার কষ্টই বুঝতে চায়নি। বুবলাই জন্মানোর সময় আমার শরীরের ওপর দিয়ে কতটা ধাক্কা গিয়েছিল বলো তো, কিন্তু তারপরেও একের পর এক আমাকে সন্তান দিয়ে গেছে।
তাই ওসব কথা বলো না নতুন ঠাকুরপো। তুমি তো আমার বন্ধুকে একভাবে চেনো, আমি তোমার বন্ধুকে আরেকভাবে চিনি, অন্য আরেকভাবে। যাক এসব কথা বাদ দাও, আমি আসি নতুন ঠাকুরপো।
কালকে তোমার বাড়ি থেকে লোকজন এসে এত কথা বলে গেল, একজনও কিন্তু তোমার পক্ষে কথা বলেনি কমলিনী।
অনেক কথা বলেছ তুমি, এবার আমার কথা শোনো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।